আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন, একদম এখান থেকে শুরু করে এই পর্যন্ত স্যামসাং, ওপ্পো, ভিভো সব কালেকশনে আমাদের অ্যাভেলেবেল আছে ফ্ল্যাগশিপ।
তোমার কি
হুম।
আর আজকে শুরু করতে চাই এস টোয়েন্টি ফাইভ আলট্রা দিয়ে, একদম brand new condition, look like new, কোথাও কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই, পাঁচশো বারো জিবি আর বারো জিবি র্যাম। এটার প্রাইস থাকবে আজকে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। আর দ্বিতীয়ত হচ্ছে S twenty four আল S twenty four ultra one টিবির ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র তিরানব্বই হাজার টাকা, অফার প্রাইসে থাকবে মাত্র তিরানব্বই হাজার টাকা।
আরেকটু কম হবে না? আরেকটু কমাই দেন ভাই ঈদের উপলক্ষে।
ভাই এটা হচ্ছে ওয়ান টিবির প্রোডাক্ট, এটা হচ্ছে মার্কেটে অতটা অ্যাভেলেবল না।
এক হাজার টাকা কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য এক হাজার টাকা কমে এটা পেয়ে যাবেন মাত্র বিরানব্বই হাজার টাকায় S twenty four ultra one টিবির ডিভাইসটি।
হুম।
আর আরেকটি ইউনিট আছে এস টোয়েন্টি ফোর আলট্রা, আর এটা হচ্ছে ব্লু কালারের, এটা দুইশো ছাপ্পান্ন জিবি স্পেশাল এডিশন, এটা থাকবে মাত্র ছিয়াশি হাজার টাকায়, মাত্র ছিয়াশি হাজার টাকায় পেয়ে যাবেন এস টোয়েন্টি ফোর আলট্রা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। তারপর আমাদের কাছে আছে ব্ল্যাক কালারের এস টোয়েন্টি ফোর আলট্রা বারো।
রেডি।
তারপর আমাদের হচ্ছে এই পর্যন্ত S twenty four ultra collection. তো যার যেটা ভালো লাগে আমাদেরকে নক করবেন, হটলাইন নাম্বারটা আছে, হটলাইন নাম্বারে ফোন করবেন। আর তারপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালার, একদম।
এক মিনিট, এক মিনিট, এটা বাদ।